বিএসটিআই আইনের এই 15 ধারা লঙ্ঘনের দায়ে 27 ধারায় আমরা যেই একজনকে পেয়েছি, হাতে নাতে আটক করেছি, তাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি। তারা ভুয়া ট্রেডমার্ক এবং বিএসটিআই এর লোগো ব্যবহার করে এই পণ্যগুলো বাজারজাত করতেছে, আমাদের ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এটা কি হয় আপনার?
আমার মুরব্বী আন্টি,
ও উপরে হ্যাঁ গো ফ্যামিলি আছে।
আমি মুরব্বী আন্টির ওইখানে থাকি। আমি এখানে আসলাম, আমি এখানে বসে রয়েছি। ওই যে লোক
বসে
এইখানে কেন বসছেন?
আমার
এটা যেহেতু আপনার পরিচিত না, আপনি তো এখানে কাউকে চিনেন না।
আমি নতুন, আমি না না এখানে এমনি থাকি ভাবছি যে
না না, হ্যাঁ ভাত খায়।
না না না, চিনেন না না না, তা আপনি হুট করে একজনের রুমে ঢুকে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন আর বলতেছেন আমি চিনি না।
রিক্সা আছে, ওর সাথে কথা বলি এই জন্য। না, আমি ওই বসে আমি যদি ওরকম দরজা খুলে আমি এইসব কি করবো, আমি এইসব
এই ইয়ে তবে
আপনি চুপ করে না বসেন, পরে কথা বলতেছি আপনার সাথে।
গেছি।
এই যে রেডি প্রোডাক্ট আছে কতগুলা, এগুলা খোলেন তো, ভিতরে কি কি আছে দেখেন তো। এই যে খালি কৌটা শ্যাম্পুর,
ভাবতে পারেন জার্মানি ইয়ে না
ইয়ে লুসি আছে স্পেনের স্পেনের পতাকাও ইউজ করছে।
স্পেনের, মানে বাংলাদেশে থেকেই
এবং এর মধ্যে ওই যে এটা কয়দিন আগে আমি পেপারে পড়ছি, এক মাস আগে, কিছু ওই যে সুপার ইয়ে সয়াবিন তেলের কিছু রিফাইন গ্রেড বা সংগ্রহ করে এর মধ্যে মিশায় এগুলা বানায়।
স্পেনের ইয়ে করেন, এগুলো ইয়ে করেন। আমরা আজকে এই পুরান ঢাকার এই চকবাজার থানার আন্ডার এই ছোটকাটার এলাকায় এখানে আমরা আসি। এখানে এসে আমরা দেখি যে এখানে বিভিন্ন বিদেশি পণ্য, শ্যাম্পু, অলিভ অয়েল সহ এই বেশ কয়েকটা প্রোডাক্ট আমরা পাই, যেগুলো কিনা এগুলো বিদেশি পণ্য, কিন্তু এখানে এসে দেখি যে ওনারা এখানে অবৈধভাবে এখানে এই পণ্যগুলো তৈরি করতেছে। তো এখানে আমরা একজনকে হাতে নাতে আটক করি এবং আমাদের বিএসটিআই অফিসারগণ এই পুরো বিষয়টা ইয়া করে পরীক্ষা নিরীক্ষা করে দেখে তারা আসলে কোনো কাগজপত্র দেখাতে পারেনি, পুরো জিনিসটাই অবৈধ এবং তারা ভুয়া ট্রেডমার্ক এবং বিএসটিআই এর লোগো ব্যবহার করে এই পণ্যগুলো বাজারজাত করতেছে, আমাদের ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো বিএসটিআই আইনের এই 15 ধারা লঙ্ঘনের দায়ে 27 ধারায় আমরা যেই একজনকে পেয়েছি, হাতে নাতে আটক করেছি, তাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি এবং আমরা এই জব্দকৃত সকল যেই মালামালগুলো আছে এগুলো আমাদের অফিসারদেরকে দায়িত্ব দিয়েছি, ওনারা এগুলো ধ্বংস করে ফেলবেন পরীক্ষা নিরীক্ষা করে, এগুলো রাসায়নিক গুণাগুণ যাচাই বাছাই সাপেক্ষে। ধন্যবাদ।